আল্লাহকে যারা চেনার জন্য চায়, আল্লাহকে যারা পাবার জন্য চায়, তারা বাড়ি ঘর ছাইরা দেও আল্লাহকে চিনেছে। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। যেরকম আমরা আল্লাহর ওলিদের ইতিহাসের মধ্যে পেয়েছি, নবী পয়গাম্বরদের ইতিহাসে পেয়েছি, সাহাবীদের ইতিহাসে পেয়েছি। হে দুনিয়ার মানুষ, এ জামানায় কোন নবী পাইব না, পয়গাম্বর পাবো না। সার জামানায় এসে গেছি নিঃসন্দেহে আল্লাহওয়ালাদের সহবত ছাড়া আমাদের কোনো উপায় নাই। কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ যদি জান্নাতের জন্য বানায়, তাহলে আমাকে আপনাকে জান্নাতের টিকিট দেয় বানাবে, জান্নাতের কাজ করাবে। কথা ঠিক কিনা? যেরকম বাদশা মহাসিন এম এ পাস করার পরে সে তার একটা চিন্তা হলো, একটা ধার্মিক মেয়ে যদি আমি পাইতাম তাকে আমি বিয়ে করতাম। ওই যুগের মধ্যে একটা ধার্মিক মেয়ের নাম ছিল হযরতে রাবিয়া বসরি। ওই রাবিয়া বসরিকে বিয়ে করার জন্য বাদশা মহাসিন প্রস্তাব দিলেন, রাবিয়া রে, তুমি একটা যুবতী মেয়ে, আমি একটা যুবক ছেলে, তোমারও বিয়ে বসার দরকার, আমারও বিয়ে করার দরকার। আমি বাদশা মহাসিন রাজি আছি, তুমি যদি রাজি হও। রাবিয়া বসরি ডাকদা বলে, হে বাদশা মহাসিন, you by নুকা, আমার জীবন জৈবন আমি আমার পীরের কাছে বিক্রি করে দিছি। আমার পীরের হুকুম ছাড়া আমি বিয়ে বসতে পারি না। বললেন, তোমার পীর সাহেবের নাম কি? ওই আমার পীর সাহেবের নাম হলো শিবলি রহমাতুল্লাহ। এই শিবলি রহমাতুল্লাহ আবার কে ছিলেন? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর খাস খলিফা। জোরে কোন একটু সুবহানাল্লাহ। যে হযরত আলী কাবা ঘরের ভিতরে জন্মগ্রহণ করেছে, যার মায়ের এক ফোঁটা রক্ত নেপাস হয় নাই, যে হযরত আলী কাবার ঘরে জন্ম নিয়েছেন, ওনার ঘরের খলিফা হলো হযরতে শিবলি, তার ঘরের খলিফা হলো হযরতে একজন মুরিদ রাবিয়া বসরি। ওই রাবিয়া বসরি ডাকদা বলে, আমার পীর সাহেব যদি আমাকে হুকুম দেয় আমি বিয়ে বসতে পারি। এই কথা বলার পরে বাদশা মহাসিন যায়া আল্লাহর ওলির দুইটা কদম জড়ায়া ধরে ডেকে বলে, হুজুর গো, আপনার দরবারে একটা মেয়ে থাকে যার নাম রাবিয়া, তাকে আমি বিয়ে করতে চাই, কিন্তু আপনার অনুমতি ছাড়া সে বিয়ে বসবে না। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ ডাকদা বলে, বাবা, রাবিয়াকে বিয়ে করতে চাইলে তোমার বাজার থেকে একটা ফল আনতে হবে। বাদশা মহাসিন ডাকদা বলে, হুজুর গো, একটা ফল তো সাধারণ বিষয়, আমাকে লজ্জা দেওয়ার জন্য কি এই কথা বললেন? আল্লাহর ওলি ডাকদা বলে, বাবা, তোমার টাকায় হবে না, আমার টাকাটা বিশটি টাকা লইয়া তুমি বাজারের ভিতরে চলে যাও, বাজারের ভিতরে যাইয়া ফল নিয়ে আসবা। আল্লাহর ওলির হুকুম মতে সে কথা বাড়াইলেন না, বাজারে চলে গেলেন। বাজারে যাওয়ার পরে যে দোকানে উকি মারে, সেই দোকানে তাকাইয়া দেখে কুকুর, বিড়াল, শুয়ার, কটা ইঁদুর, গুসাপ, বানর, মানুষ খুঁজে পায় না। বাদশা মহসিন আশ্চর্য হয়ে গেল। জীবন বড় হাট বাজার করলাম, কোনদিন দেখি নাই রে বাজারের ভিতরে কুকুর, বিড়াল, শুয়ার, কটা গৈসাব, বানর, এমন খেলা তো জীবনেও কোনোদিন দেখি নাই। হয়তো বা ফল নিতে পারবো না, রাবিয়াকেও বিয়ে করতে পারবো না, এটা বুঝি পিসাবের কেরামতি, এই জন্যই আমাকে বাজারে পাঠিয়েছে। আল্লাহর ওলির হুকুম লইয়া বাজার ঘুরতে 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 তাকাইয়া দেখে বাজারের ভিতরে ছোট্ট একটা মানুষ পূর্ব দিকে মুখ করে বসে আছে। যাইয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম। কয় ওয়ালাইকুম আসসালাম। বাবা ফল আছে কিনা? কয় ফল আছে। ফলটা হাতে লইয়া বাদশা মহসিন চিন্তা করলো, আমার রাবিয়াকে বিয়ে করার দরকার নাই, আগে কারণ জানতে হবে। বাজারের ভিতরে কুকুর, বিড়াল, শুয়ার কথা দেখলাম কেন? ফলটা হাতে লইয়া আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহর দরবারে গেছে। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ পূর্ব দিকে মুখ করে বসে আছে। এমন তো অবস্থার মধ্যে বাদশা মহসিন ডাক দেওয়া বলে, হুজুর গো, আপনার হুকুমে আমি বাজারে যাই, নানান কিছু দেখতে পাই, একটা মাত্র মানুষ পাই, তার কাছ থেকে ফল নিয়ে আসি। আমার রাবিয়াকে বিয়ে করার দরকার নাই, আগে কারণ জানতে চাই, এই বাজারের ভিতরে কুকুর, বিড়াল, শুয়ার কথা দেখলাম কেন? আল্লাহর ওলি বাদশা মহসিন নিজের হাতে একটা আয়না, এই আয়নাটা ধরে ডেকে বলে, বাবা আমার হাতে একটা আয়না আছে, এই আয়নাটা তোমার চেহারার দিকে ধরো। নিজের চেহারার দিকে ধরার সাথে সাথে তাকায়া দেখে নিজের চেহারাটাও কুকুরের হয়ে গেছে। জোরে কন্যা হুজুবিল্লাহ। নিজের চেহারা যদি কুকুরের হয়ে যায়, ওই মানুষটা কি ঠিক থাকতে পারে? এবার বাদশা মহসিন চিৎকার দেয় জমিনে পড়ে গেছে। হুজুর গো, আমার চেহারা কিভাবে মানুষ থেকে কুকুরের হইল? এই কথাটাই আমি একবার জানতে চাই। আল্লাহর ওলি ডাকতে বলে, বাবা তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহ বলেছে, কাদা ফলাহা মান জাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা, কাদা ফলাহা মান জাক্কাহা। যারা এই আত্মাকে, কলবকে, হৃদয়কে পুত পবিত্র রাখছে, তারা সাফল্য লাভ করছে।
ওকাদ খাবা মান দাসসাহা, যারা এই আত্মাকে কুলুষিত করছে তারা ধ্বংস হয়ে গেছে। বাবা তুমি কি জানো না প্রত্যেকটা মানুষের নর নারীর ভিতরে এক টুকরা গোস্তের টুকরা আছে, ওই গোস্তের টুকরা যার পাক সমস্তই দেহ তার পাক। এই গোস্তের টুকরা যার না পাক সমস্তই দেহ তার না পাক। প্রত্যেকটা নর নারীর বাম স্থান দুই আঙ্গুল নিচে, যেটার নাম হলো থিবায়ে খাল। যারা আমার বাবার আমার খাজা এনায়েতপুরীর দরবার শরীফে গেছেন, যারা আমার টাঙ্গাইল প্যারাডাইসপুরীর দরবার শরীফে গেছেন, যারা আমবাগ দরবার শরীফে গেছেন, যারা আটরশি দরবার শরীফে গেছেন, যারা চন্দ্রপাড়া দরবার শরীফে গেছেন, হযরত মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমাতুল্লাহ দরবার শরীফে গেছেন, তারা জানেন বাম স্থান দুই আঙ্গুল নিচের স্থান টাইম লতিবাই কাল। কথা ঠিক কিনা? এই কালব লতিমা যার জিন্দা সমস্ত দেহই তার জিন্দা। এই কালব লতিবা যার মরা সমস্ত দেহই তার মরা। মানব দেহের দশটা লতিবা, এই দশটা লতিবার ছয়টা লতিবা হলো প্রধান। প্রথম লতিবার নাম হলো লতিবাই কাল, যেটা হলো বাম স্থান দুই আঙ্গুল নিচে। তারপরে রুহের স্থান, যে স্থানটার নাম হলো ডান স্থান দুই আঙ্গুল নিচে, জোরে কন্যা সুবহান। বাম স্থান দুই আঙ্গুল নিচে, উপরে হলো শরীর স্থান, ডান স্থান দুই আঙ্গুল নিচে খপির স্থান, উপরে খপির স্থান, দুই মাস মাঝখানে বাবার আমার আকফার স্থান। এখানে থাকে আখিরি জামানার নবী, উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন। এই দয়াল নবী আকফার মধ্যে বাস করে, একজন চিনে একজন চিনে না। কথা ঠিক কিনা? মাথার মস্তিষ্কে থাকে নফস, নফসকে বাবার আমার চার ভাগে বিভক্ত করা হয়েছে। ওটার বর্ণনা দিতে গেলে অনেক সময় লেগে যাবে, যেহেতু আমার সময় অল্প, আমাদের প্রধান মেহমান আসবে, অতি তাড়াতাড়ি আমি কথাগুলো গুছাইয়া, তাড়াতাড়ি কখনো ওয়াজ হয় না, কথা ঠিক কিনা? তবু আপনাদের মাঝে যে কথাটা নিয়েছি, যে কথাটা বুঝাইতে চেয়েছি, আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ আলাইহি ডাকে ডাকদা বলে, বাবা তোমার দেহটা হলো বাবার আমার কুকুরে পরিণত হয়ে গেছে, যেরকম তুমি আত্মাটা পরিষ্কার করতে পারো নাই, এই জন্য তোমাকে আমি পরীক্ষা করাই দিলাম। স্বর্ণ চিনতে গেলে যেরকম কষ্টি পাথর ছাড়া যাচাই করা যায় না, এটা আসল না নকল। আল্লাহর ওলিরা কাল লতিবা চিনাইয়া যায়, তোমার লতিবা চিন্তা না মরা। আল্লাহর ওলিরা পরীক্ষা করে দিল, বাবা তোমার চেহারাটা কুকুরের, কারণ তুমি তো জানো কাল কিয়ামতের ময়দানে মানুষ বারো প্রকার রূপ ধারণ হয়ে উঠবে।
কত প্রকার? এই বারো প্রকারের একজনের চেহারা কুকুরের হবে, বিড়ালের হবে, শুকরের হবে, কটার হবে, ইঁদুরের হবে, ব্যাঙের হবে। এখন এই ব্যাঙের থেকে শুরু করে বারো প্রকার যদি আমার আপনার চেহারা হয়ে যায়, কি করলে পারা চেহারা পরিবর্তন হবে আর কি করলে পারা চেহারা পরিবর্তন হবে না, সেটা আমি আর আপনি কম আর বেশি জানি। মানুষ পাপ করতে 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 আত্মাটা কুলুষিত করার পরে ওই মানুষটার চেহারা কাল হাসরের ময়দানে হতে পারে কুকুরের, বিড়ালের, শুয়ারের, কটার, ইঁদুরের, ব্যাঙের। আর আত্মা শুদ্ধি হলে হতে পারে আমার আপনার আত্মা ব্যাটারি চার্জ হলে কাল হাসরের ময়দানে মানবাত্মায় পরিণত হবে। জোরে কোন একটু আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এখন আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ ডেকে বলে, বাবা আমি তোমাকে পরীক্ষা করাই দিলাম, আমার রাবিয়া হলো মানুষ। জোরে কোন একটু সুবহানাল্লাহ। আর তোমার চেহারা হলো কুকুরের। বাবা তুমি বলো, কুকুরের সাথে কি মানুষের বিয়ে হয়? বাদশা মহাসিন ডেকে বলে, হুজুর গো, কুকুরের সাথে মানুষের বিয়ে হয় না, আমার চেহারা কিভাবে পরিবর্তন হতে পারবে? আল্লাহর ওলি ডেকে বলে, বাবা ওই পর্যন্ত পরিবর্তন হবে না যে পর্যন্ত তোমার কালব লতিফা জিন্দা না হবে। তুমি একটা ভালো মানুষের কাছে, আল্লাহওয়ালার কাছে যাইয়া তওবা করো, তুমি এই মানব আত্মায় পরিণত হতে পারবে। বাদশা মহাসিন চিৎকার দেয়া জমিনের মধ্যে পড়ে ডেকে বলে, হুজুর গো, আপনার মতো দ্বিতীয়জন ওলি আল্লাহ আমার চোখে পড়ে নাই, দয়া করে মা করে আপনার কদমে আমাকে হাজির করান। এই বাদশা মহাসিন বাদশাহী ছেড়ে দিল, রাজত্ব ছেড়ে দিল, দ্বন্দ্বলত ছেড়ে দিল, বিয়ে শাদী বাদ দিল, আল্লাহকে চেনার জন্য। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। গোটা জিন্দেগি কাটাইলেন আল্লাহর ওলির সহবতে, রাবিয়াকে বিয়ে করতে পারলো না। বাদশা মহসিন ডাক দেয়া বলে, হুজুর গো, আমার চেহারা পরিবর্তন হবে কখন? আল্লাহর ওলি ডাক দেয়া বললেন, বাবা মুরাকাবা মুশাহাদা করো, আল্লাহ ওয়ালাদের কথা মতো চলো। মুরাকাবা মুশাহাদা কারে কয়? এ জামানার কোন হাক্কানি ওলির দরবার ছাড়া মিলে না, কথা ঠিক কিনা? কিন্তু একজন বোঝে, একজন বোঝে না। বাদশা মহসিন চলে গেলেন। এমন তো অবস্থার মধ্যে আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ যখন চলে গেলেন, এই রাবিয়া বসরিকে বিয়ে করার জন্য এমন মনীষীরা বাবার আমার প্রস্তাব দিয়েছে, কিন্তু রাবিয়াকে বিয়ে করতে পারে নাই। রাবিয়া দ্বিতীয় সবক বাড়াবে। এই দ্বিতীয় সবক বাড়ানোর জন্য ওই যুগের শ্রেষ্ঠ একজন ওলি আল্লাহ ছিলেন, যার কাছে গেলেন তার নাম ছিলেন হযরতে হাসান বসরী রহমাতুল্লাহ। হাসান বসরী রহমাতুল্লাহ হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু খাস খলিফা ছিলেন। এই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর বাবার আমার কেমন মুরিদ ছিলেন হাসান বসরী, যিনি হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা নিজ হাতে তাকে দুধের পেয়ালা খাওয়াইতেন। জোরে করেন একটা সুবহানাল্লাহ। তিনার দরবারে রাবিয়া বসরী গেলেন। রাবিয়া বসরী ডাক দেয়া বলে, হুজুর গো, আপনার কাছে আসছি আমি বায়াত পড়ার জন্য, কিছু শিক্ষা নেওয়ার জন্য। হাসান বসরী ডাক দেয়া বলে, রাবিয়া তুমি আমার কাছে এসেছো, আমি বিনা পরীক্ষায় কাউরে মুরিদ বানাই না, বিনা পরীক্ষায় কাউকে আমি মুরিদ গ্রহণ করি না, আমি পরীক্ষা ছাড়া কাউকে মুরিদ বানাবো না। রাবিয়া বসরী ডাক দেয়া বলে, হুজুর গো, আমাকে কেমনে মুরিদ কেমনে পরীক্ষা করবেন? পীর এবং মুরিদের খেলা এটা সাধারণ মানুষ বুঝবে না। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। একটা মেয়ে যদি বিয়ে না বসে, ওই মেয়ে বাবার আমার বাচ্চা কেমন কি হয় না হয়, ওই বাবার আমার প্রসব বেদনা বুঝবে না, বুঝবে? হে দুনিয়ার মানুষ, এলমে মারিফত যাদের ভিতরে নাই, এলমে মারিফত হাকিকতের জ্ঞান যার ভিতরে নাই, প্রসব বেদনা যেরকম একটা বন্দা নারী বুঝে না, অনুরূপ ভাবে বাবার আমার এলমে মারিফত ওই পর্যন্ত বোঝা যাবে না যে পর্যন্ত কামেলে মুকাম্মেলের কাছে না যাইবে। রাবিয়া বসরী ডাক দেয়া বলে, হুজুর গো, আপনি আমাকে কেমন পরীক্ষা করতে চান? হাসান বসরী ডাক দেয়া বলে, রাবিয়া রে, পরীক্ষা করতে চাই আমি পানির উপর যাই নামাজ ফলায় নামাজ পড়ি, তুমি কি পড়তে পারবা? রাবিয়া বসরী ডাক দেয়া বলে, হুজুর আমি পড়তে পারবো। হাসান বসরী ডেকে বলেন, রাবিয়া রে, আমি যে পানির উপর যাই নামাজ ফলায় নামাজ পড়ি, তুমি কি পড়তে পারবা? রাবিয়া বসরী ডেকে বলেন, হুজুর গো, মাছে যদি ফুলকা ওড়ায় থাকে আমি রাবিয়াও থাকতে পারি। জোরে কোন একটু সুবহানাল্লাহ। হাসান বসরী ডাকতে বলে, রাবিয়া, আমি যে বাতাসের উপর যাই নামাজ ফলায় নামাজ পড়ি, তুমি কি পড়তে পারবা? রাবিয়া বসরী ডাকতে বলে, হুজুর গো, মশা মাছি যদি ফুলকা ওড়াইয়া থাকে, আল্লাহ পাক আমার মশা মাছির চাইতে পাওয়ার দিছে, আমি রাবিয়া বসরী আমি বাতাসের উপর যাই নামাজ ফলে নামাজ পড়তে পারি।
হাসান বসরী ডাকতে বলে, রাবিয়া তোমার কর্ম ভালো, তোমার আমল ভালো, তোমার বন্দিগি ভালো। রাবিয়া রে, আমি পালায়া যাব, তুমি খুঁজে বার করবা, আর তুমি পালাবা আমি খুঁজে বার করব। কে আগে পালাবে? এটা গড়ের মাচার নিচে পালানো না, খাটের নিচে পালানো না, এক ঘর থেকে আরেক ঘরে পালানো না। যে পাখি কথা বলে, এই পাখির বাড়ি কোথায়, এই পাখি আসছে কোত্থেকে, পাখি যাবে কোথায়, এই পাখির পরিচয় জানার জন্য, বোঝার জন্য আল্লাহ পাক আমাকে তোমাকে পাঠিয়েছে জগতে। হাসান বসরী ডাক দেয়া বলে, রাবিয়া রে, কে আগে পালাবে? কয় লটারি দান। লটারির মধ্যে পিসাবের নাম উঠে গেছে। এবার পিসাব ডেকে বলে, রাবিয়া যাই নামাজ ডেল মারলাম, যাই নামাজের মধ্যে হাসান বসরী পালাইয়া গেছে। এক ঘরে পালায় নাই, খাটের নিচে পালায় নাই, যখন পাখি লইয়া পালায় গেছে আপন ঘরে ডুব মাইরা, রাবিয়া বসরিও যায় নামাজটা ডেল মারছে, আপন ঘরে ডুব মারছে। সাতটার আসমান জমিন লৌহ কলম গাছ গাছরা বৃক্ষলতা চন্দ্র সূর্য বেহেশত দোজখ সমস্ত জায়গায় খুঁজে তাকায় দেখে আমলে আরু আর মধ্যে হাসান বসরী সেজদায় পড়ে কান্দে। রাবিয়া বসরী ডাক দেয়া বলে, হুজুর গো, আপনাকে আমি পেয়ে গেছি। সুবহানাল্লাহ, আপনাকে আমি পেয়ে গেছি। হাসান বসরী ডাকতে বলে, রাবিয়া তোমার কর্ম ভালো, তোমার আমল ভালো, তোমার বন্দিগি ভালো, এবার তুমি পালাও আমি খুঁজে বার করব। রাবিয়া বসরী পালায় গেছে। হাসান বসরী রহমাতুল্লাহ আপন ঘরে ডুব মাইরা সাতটা আসমান জমিন লৌহ কলম গাছ গাছটা বৃক্ষলতা চন্দ্র সূর্য বেহেশত দোজখ সমস্ত জায়গা খুঁজে রাবিয়ার দর্শন পায় না। হাসান বসরী চিৎকার দিয়ে ডেকে বলে, আল্লাহ আমি রাবিয়া সারা পাগল হয়ে যাব। আল্লাহ ডাক দিয়ে বলে, হাসান বসরী রে, আমার রাবিয়াকে তুমি সাধারণ মনে কইরো না। রাবিয়া এমন কর্ম করেছে, এমন আমল করেছে, আমার জাত সিবাতি নূরের ভিতরে ঢুকে গেছে। রাবিয়াকে যখন তুমি তালাশ করো মাটির মধ্যে, আমার রাবিয়া জাপ মারে পানির মধ্যে। যখন তুমি পানিতে তালাশ করো, আমার রাবিয়া জাপ মারে আগুনের মধ্যে। যখন তুমি আগুনে তালাশ করো, আমার রাবিয়া জাপ মারে বাতাসের মধ্যে। যখন তুমি বাতাসে তালাশ করো, আমার রাবিয়া জাপ মারে নূরে মুহাম্মদী নূরের মধ্যে। রাবিয়ার খেলা যদি দেখতে চাও, হাসান বসরী দেখাইয়া দেখো, রাবিয়ার প্রেমে কাবা শরীফ পাগল হয়ে গেছে। আবু বিন আদম বলখি দেখে কাবার জায়গায় কাবা নাই। চিৎকার মারছে, আল্লাহ আজকে কাবার জায়গায় কাবা নাই। আল্লাহ ডাক দে বলে, আবু বিন আদম বল কি, চিৎকার পাইরো না, হুনকার পাইরো না, আমার রাবিয়ার প্রেমে কাবা পাগল হয়ে গেছে। আল্লাহ পাক তাদের পাওয়ার দিছিল বিদায় পাওয়ার কাবা পাগল হয়েছে। কিন্তু কথা সমাপ্তি করতে পারলাম না।